আমি যদি চাই যে একটা জাতিকে ধ্বংস করে দেব, কি করলে একটা জাতি ধ্বংস হয়ে যাবে, আপনি কি মনে করেন?
জাতি ধ্বংস হয়ে যাবে আসলে আপনার।
মেধাহীন করে দেব, কি করতে হবে আমার?
হ্যাঁ, শিক্ষা যদি মানসিক শিক্ষা না থাকে মানুষের ভিতরে মানুষ।
শিক্ষা, আপনি বলতেছেন শিক্ষা, আপনি কি মনে করেন? আচ্ছা, আপনি পারবেন না। আপনি কি মনে করেন? পারবেন না। কি মনে?
মানুষের ভিতরে মনুষ্যত্ব না থাকলে এটা মানে অনেক কিছু, বুঝছেন কি?
হ্যাঁ, আচ্ছা, মনুষ্যত্ব, আপনি কি কি মনে করেন?
হুম, এটাই।
মনুষ্যত্ব। আবার মনে করেন আমরা ইউরোপ আমেরিকার মতো সভ্য জাতি হব, আমরা দেশটাকে, আমাদের এই সমাজের যত মানুষ আছে আমরা কালচারিকভাবে এটা নিয়ে যাব ইউরোপের মতো, তাহলে আমাদের কি করতে হবে?
আসলে শিক্ষাগত অবস্থান হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ।
এখানেও আপনি শিক্ষা মনে করতেছেন, এক নম্বরে শিক্ষা, আর কোনো কিছু?
হ্যাঁ, শিক্ষা। হ্যাঁ, শিক্ষা। না, আর কোনো কিছু না। আসলে শিক্ষাটাই মানে অনেক কিছু।
হ্যাঁ, আপনি কি মনে করেন?
অন্যজনের পিছু না লাগা।
হ্যাঁ, আপনি কি মনে করেন? কিছুই না।
আমাদের বাংলাদেশের দুর্নীতি কমাতে হবে।
দুর্নীতি, আপনি কি মনে করেন?
এই শিক্ষা প্রতিষ্ঠান উন্নত করতে হবে।
হলো এক নম্বরে শিক্ষা। উনি যেটা বলছে, আমি যদি একটা জাতিকে ধ্বংস করেও দিতে চাই তাহলে ওই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে প্রথমে। দুই নম্বর হলো যুব সমাজের ভিতরে নেশা ঢুকিয়ে দিতে হবে। তিন নম্বরে হলো এই যে নাটক সিনেমার ভিতরে অশ্লীলতা ঢুকিয়ে দিতে হবে। এই তিনটা কাজ যদি করি তাহলে একটা জাতি, যে কোনো জাতি ধ্বংস হয়ে যাবে। এক নম্বরে শিক্ষা, দুই নম্বরে নেশা, তিন নম্বরে হলো নাটক সিনেমার ভিতরে অশ্লীলতা।
অশ্লীলতা।
ঠিক আছে। আবার যদি আমরা একটা সভ্য জাতি হইতে চাই তখনও এই তিনটা জিনিস লাগবে। এই তিনটা জিনিসকে যদি পরিষ্কার রাখি, শিক্ষাকে সুশিক্ষা দান করতে হবে স্কুল কলেজে, তাহলে মানুষগুলো সুশিক্ষা পেলে ভালো মানুষ হতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর এই নেশা যাতে সমাজে না ছড়াইতে পারে এটা বন্ধ করে দিতে হবে। আর সামাজিক সিনেমা, নাটক সিনেমা, সামাজিক যেগুলো ফ্যামিলির সকলকে নিয়ে দেখা যায়, এই ধরনের নাটক সিনেমা বানাইলে তখন একটা জাতি অনেক সভ্য জাতি হতে পারবে।
সভ্য জাতি হতে পারে।
আমার সাথে আপনারা একমত কিনা?
জি, জি, আমি একমত।
একমত আপনারা?
হুম।
ওকে, thank you. আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। Thank you.